Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেখানে তোমাদের বাংলা সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্য, তার কিছু ভাগ আছে, যেমন যুগের আধুনিকতা, ঔপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব। সেখান থেকে আমি তোমাদের 2 এবং 3 নম্বরে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কেরি সাহেবের মুন্সি কে? তার লেখা দুটি বইয়ের নাম কি? কেরি সাহেবের মুন্সির পরিচয়। উইলিয়াম কেরি প্রথম জীবনে রামরাম বসুর কাছে বাংলা ভাষা শিখেছিলেন বলে ফোর্ট উইলিয়াম কলেজের এই অধ্যাপককে কেরি সাহেবের মুন্সি বলা হয়। কেরি সাহেবের মুন্সির লেখা দুটি বইয়ের নাম। কেরি সাহেবের মুন্সি অর্থাৎ রামরাম বসুর লেখা দুটি বই হল রাজা প্রতাপাদিত্য চরিত্র, লিপিমালা। বাঙালি হিসাবে প্রথম কে এবং কী নামে সংস্কৃত সাহিত্যের ইতিহাস গ্রন্থটি লেখেন? তার লেখা দুটি মৌলিক গ্রন্থের নাম কি? বাঙালি হিসেবে প্রথম সংস্কৃত সাহিত্যের ইতিহাস গ্রন্থের লেখক। বাঙালি হিসাবে লেখা প্রথম সংস্কৃত সাহিত্যের ইতিহাস গ্রন্থটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা সংস্কৃত ভাষা, সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। দুটি মৌলিক গ্রন্থের নাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা দুটি মৌলিক গ্রন্থের নাম হল প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত্র। কালীপ্রসন্ন সিংহ কে ছিলেন? তার সম্পাদিত দুটি পত্রিকার নাম কি? হুতুম প্যাঁচা ছদ্মনামে প্রসিদ্ধ হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের লেখক কালীপ্রসন্ন সিংহ ছিলেন বিদ্যুৎ সাহিনী সভার প্রতিষ্ঠাতা। কালীপ্রসন্ন সিংহের সম্পাদিত দুটি পত্রিকা হল বিদ্যুৎ সাহিনী পত্রিকা ও সর্বতথ্য প্রকাশিকা। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত দুটি পত্রিকার পরিচয় দাও। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত দুটি পত্রিকা হল জন ক্লার্কের ম্যাসম্যান সম্পাদিত দিগদর্শন মাসিক পত্রিকা, জন ক্লার্ক এবং ম্যাসম্যান সম্পাদিত খ্রিস্টান ধর্মের মহিমা প্রচারমূলক সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ। 19 শতকে বাংলায় ধর্মীয় সংস্কারের দিকটি পরিচয় দাও। 19 শতকের পটভূমিতে বেদান্ত ও উপনিষদের আলোয় রামমোহনের হাতে জন্ম নিয়েছিলেন ব্রাহ্ম সমাজ। রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন প্রমুখ একেশ্বরবাদী প্রচার বাঙালিকে মধ্যযুগীয় ধর্মান্ধতা ও গোঁড়ামি থেকে বের করে এনেছিল। এই সময় রামকৃষ্ণ পরমহংসের শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে বাস্তবায়িত করতে তারই সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ বেলুড় প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মঠ ও মিশন।
বাংলা ভাষায় বাঙালির উদ্যোগে প্রথম প্রকাশিত পত্রিকা কোনটি? পত্রিকাটি কবে প্রথম প্রকাশিত হয়? বাংলা ভাষা বাঙালির উদ্যোগে প্রকাশিত প্রথম পত্রিকাটি হল হরচন্দ্র রায় ও গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পাদিত বাংলা গ্যাজেটি। প্রকাশকাল হচ্ছে পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় 14ই মে 1818 খ্রিস্টাব্দে। কে কবে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রাণপুরুষ তথা হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও 1828 খ্রিস্টাব্দে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বিভিন্ন সামাজিক, নৈতিক এবং ধর্মীয় বিষয় নিয়ে যুক্তিপূর্ণ আলোচনা হতো। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় বইটি কার লেখা? গ্রন্থটি কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় বইটি অক্ষয় কুমার দত্তের লেখা। গ্রন্থাকার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। বাংলা গদ্যে কে প্রথম চলিত ভাষা সার্থকভাবে প্রয়োগ করেন? তার ছদ্মনাম কি? বাংলা গদ্যে প্যারীচাঁদ মিত্র প্রথম চলিত ভাষা সার্থকভাবে প্রয়োগ করেন। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। রাজেন্দ্রলাল মিত্র কোন পত্রিকা সম্পাদনা করতেন? তার লেখা দুটি বইয়ের নাম কি? রাজেন্দ্রলাল মিত্র বিবিধাত্ম সংগ্রহ নামক মাসিক পত্রিকা সম্পাদনা করতেন। রাজেন্দ্রলাল মিত্রের লেখা দুটি বইয়ের নাম প্রাকৃত ভূগোল ও শিবাজী চরিত্র। প্যারীচাঁদ মিত্রের লেখা দুটি নকশা জাতীয় রচনার নাম লেখো। তার গদ্যরীতির নাম কি? প্যারীচাঁদ মিত্রের লেখা দুটি নকশা জাতীয় রচনার নাম হলো আলালের ঘরে দুলাল ও মদ খাওয়া বড় দায়, জাত কি থাকার কি উপায়। প্যারীচাঁদ মিত্রের গদ্যরীতির আলালি গদ্য নামে পরিচিত। কে প্রথম পাঠ্যপুস্তকের বাইরে বাংলা গদ্যকে ব্যবহার করেন? তার লেখা দুটি বইয়ের নাম কি? রাজা রামমোহন রায় প্রথম পাঠ্যপুস্তকের বাইরে বাংলা গদ্যকে ব্যবহার করেন। রামমোহন রায়ের লেখা দুটি বইয়ের নাম গোস্বামীর সহিত বিচার ও গৌড়ীয় ব্যাকরণ। ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর মধ্যে শ্রেষ্ঠ লেখক কে? তার লেখা দুটি বইয়ের নাম কি? ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর মধ্যে শ্রেষ্ঠ লেখক হলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা দুটি বইয়ের নাম 32 সিংহাসন ও হিতোপদেশ। জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকার নাম কি? এই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকার নাম হলো জ্ঞানোদয়। জ্ঞানোদয় পত্রিকাটির সম্পাদক ছিলেন হিন্দু কলেজের খ্যাতনামা শিক্ষক রামচন্দ্র মিত্র।
কালীপ্রসন্ন সিংহের রচনা সম্ভারের সংক্ষিপ্ত পরিচয় দাও। কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচা ছদ্মনামে হুতুম প্যাঁচার নকশা লিখে অল্প সময়ের মধ্যে কুখ্যাতি এবং সুখ্যাতি দুই অর্জন করেছিলেন। তিনি কয়েকটি নাটক ও প্রহসন যেমন বাবু নাটক, বিক্রমোর্বশী নাটক, সাবিত্রী সত্যবান নাটক, মালতী মাধব নাটক এবং মহাভারতের বঙ্গানুবাদ রচনা করে অক্ষয় কীর্তি রেখে গেছেন। হুতুম প্যাঁচার নকশার প্রথম খণ্ড 1862 খ্রিস্টাব্দে এবং প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়া কলকাতার হাটহট্ট এবং বাবুদের দুর্গোৎসব নামক দুটি রচনার বিষয়বস্তু এবং রচনারীতি অবিকল হুতুম প্যাঁচার নকশার মতো, তাই এই নামহীন বই দুটি কালীপ্রসন্নের রচনা বলে মনে করা হয়। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। তত্ত্ববোধিনী পত্রিকা 1839 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত তত্ত্ববোধিনী সভার মুখপত্র রূপে দেবেন্দ্রনাথ ঠাকুরের পরিচালনায় ও অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় 1843-এর 16ই আগস্ট প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকা আধুনিক বাঙালির আত্মদর্শন রূপে আত্মপ্রকাশ করে। নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র বিদ্যারত্ন, সত্যেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ বিভিন্ন সময় এই পত্রিকা সম্পাদনা করেছেন। বিশুদ্ধ ধর্মপ্রচারের উদ্দেশ্যে মুদ্রিত হল এই পত্রিকা গতানুগতিকতা ভেঙে এক নতুন যুগের সূচনা ঘটায়। 19 শতকের মাঝামাঝি সময় বাঙালির রুচি নির্মাণে ও নব্য ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান সম্বন্ধীয় রচনা সৃষ্টির মাধ্যমে এইসব বিষয় বাঙালির কৌতূহল বাড়াতে এই পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পত্রিকার বিচিত্র স্বাদী রচনা বাঙালি জাতি ও সংস্কৃতির উৎকর্ষ বাড়িয়ে তোলে। এই পত্রিকায় অক্ষয় কুমার দত্ত, বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু ও দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রমুখর চিন্তাশীল রচনা প্রকাশ পেয়েছে। বাংলা গদ্যের প্রসারে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা কর। বাংলা গদ্যের প্রসারে শ্রীরামপুর মিশনের অবদান। শ্রীরামপুর মিশন থেকে কেরি সাহেবের উদ্যোগে নানা ভারতীয় ভাষায় বাইবেল মুদ্রিত হয়েছিল। 1801 খ্রিস্টাব্দে নিউ টেস্টামেন্টের সম্পূর্ণ অনুবাদ এবং ওল্ড টেস্টামেন্টের কিছুটা অনুদিত হয়ে মুদ্রিত হয়। 1809 খ্রিস্টাব্দে সম্পূর্ণ বাইবেল ধর্মপুস্তক নামে প্রকাশিত হয়। 1801 খ্রিস্টাব্দের আগেও ও 1800 খ্রিস্টাব্দে কেরিমঙ্গল সমাচার মাতীয় রচিত প্রকাশিত হয়েছিল। কেরির এই বাইবেলের ভাষা ছিল কৃত্রিম। শ্রীরামপুর মিশন থেকে বাংলা ও সংস্কৃতে বহু বই মুদ্রিত হয়েছিল। প্রাচীন বাংলা কাব্য কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত, সংস্কৃত ব্যাকরণ অভিধান, ব্রহ্মদেবের মুগ্ধবোধ, কেরির সংস্কৃত গ্রামার, কোলব্রোকের সম্পাদিত অমরকোষ, কেরি ম্যাসম্যান সম্পাদিত বাল্মীকি রামায়ণ এবং কেরির পুত্র ফেলিক্স কেরি অনুদিত বিদ্যাহারাবলী বা চিকিৎসাশাস্ত্র বিষয় গ্রন্থ এবং দিগদর্শন নামে মাসিক পত্রিকা ও সমাচার দর্পণ নামক সাপ্তাহিক পত্রিকার নামও মিশনের অবদান প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মিশনারিরা খ্রিস্টধর্ম প্রচারের জন্য বহু পরিশ্রম করেছিলেন। তাতে তাদের সার্থকতা লাভ হয়েছিল কিনা তা জানা যায় না ঠিকই, কিন্তু তাদের উদ্যোগে বাংলা গদ্য যে বিশেষ উপকৃত হয়েছিল তা অস্বীকার করাও যায় না। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক রামরাম বসুর পরিচয় দিয়ে তার রচনা সম্ভার সম্পর্কে লেখো। ফোর্ট উইলিয়াম কলেজের যেসব খ্যাতনামা অধ্যাপকদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ছিলেন রামরাম বসু। উইলিয়াম কেরি প্রথম জীবনে রামরাম বসুর কাছে বাংলা ভাষা শেখেন, সেই জন্য তাকে কেরি সাহেবের মুন্সি বলা হয়। রামরাম বসু ব্যক্তি জীবনে রাজা প্রতাপাদিত্যের আত্মীয় ছিলেন। কেরি সাহেবকে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণের আশ্বাস দিয়েও এবং খ্রিস্ট সম্পর্কে কবিতা লিখেও নিজে কোনোদিন হিন্দু ধর্ম ত্যাগ করেননি। আজীবন তিনি শ্রীরামপুর মিশনের প্রতি অনুগত ছিলেন। রামরাম বসুর রচনা সম্ভার। তার লেখা রাজা প্রতাপাদিত্য চরিত্র ও লিপিমালা নামে দুটি গ্রন্থ পাওয়া যায়। বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে যেসব পুরানো বাংলা গদ্য ও সংস্কৃত কাব্যগ্রন্থ প্রকাশিত হতো তা সবাই হলো উইলিয়াম কেরি তত্ত্বাবধানে। গদ্য গ্রন্থের অভাব দেখে উইলিয়াম কেরি বেশ কিছু সংস্কৃত পণ্ডিত, ফার্সি ও আরবি মুন্সিদের উৎসাহিত করেছিলেন বাংলা গদ্য রচনা করার জন্য। উইলিয়াম কেরির কথোপকথন ও ইতিহাসমালা, রামরাম বসু রাজা প্রতাপাদিত্য চরিত্র লিপিমালা, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের 32 সিংহাসন হিতোপদেশ, রাজাবলী প্রমোদ চণ্ডিকা, রামকমল সেনের পদার্থ কৌমুদী, চণ্ডীচরণ মুন্সী তোতা ইতিহাস, রাজীবচরণ মুখোপাধ্যায় মহারাজা কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রম, হরপ্রসাদ রায়ের পুরুষ পরীক্ষা প্রভৃতি গ্রন্থগুলি গদ্য সাহিত্যের বিকাশে পথকে প্রশস্ত করেছে। মৃত্যুঞ্জয় অবশ্যই ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ গদ্যশিল্পী। তার গদ্যে তিনি বিশেষ করে প্রবোধ চণ্ডিকা, সংস্কৃত রীতি, সাধুরীতি, অমার্জিত কথ্য রীতি তিনটি রীতি ব্যবহার করেছিলেন। যে সাধুরীতি মৃত্যুঞ্জয়ের হাতে শুরু হয় তা বিদ্যাসাগরের হাতে বিবর্তিত হয়ে বিদ্যাসাগরীয় রীতিতে রূপান্তরিত হতো। বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার বিষয়ক প্রবন্ধ, রঙ্গব্যঙ্গ ও পাঠ্যপুস্তকের অবদান আলোচনা করো। বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এ বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ রহিত হওয়া কিনা এ বিষয়ক বিচার। রঙ্গব্যঙ্গ। সমাজ সংস্কার আন্দোলনের সময় যে সময় ব্যক্তি বিদ্যাসাগর ব্যক্তি জীবন থেকে কুৎসা প্রচার করতেন, তাদের তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে কিছু রঙ্গব্যঙ্গ রচনার দ্বারা বিদ্ধ করেন। সেগুলি হল অতি অল্প হইল, আবার অতি আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, এরপর রত্ন পরীক্ষা, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহরস্য ছদ্মনামে প্রকাশিত হয়। পাঠ্যপুস্তক। পাঠ্য বিষয় ও পাঠ্যবস্তুর পরিবর্তন করতে গিয়ে তিনি উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী ও ঋজুপাঠ রচনা করেছিলেন। এছাড়া বাংলা বর্ণমালার আধুনিক ক্রমসজ্জাটিও তারই দান। শিশুদের প্রথম শিক্ষার জন্য ব্যবহৃত বর্ণপরিচয় বইটি তারই অমূল্য উপহার। নেক্সট কোশ্চেন, রাজা রামমোহন রায় রচনা সম্ভার সংক্ষিপ্ত পরিচয় দাও। রাজা রামমোহন রায় সমাজ সংস্কার সাধনের উদ্দেশ্যে সংবাদ কৌমুদী পত্রিকাতে নিরন্তর লিখে গেছেন। এই পত্রিকাকে তার সাহিত্যকীর্তির উজ্জ্বল নিদর্শন বলা যেতে পারে। তার সংবাদ কৌমুদী ছাড়া রামমোহন বেদান্ত গ্রন্থ, বেদান্তসার, বিভিন্ন উপনিষদের অনুবাদ ইত্যাদি গ্রন্থ রচনা করেছিলেন। সমাজ সংস্কার সম্পর্কিত বিতর্কমূলক তার রচনাগুলির মধ্যে অন্যতম উৎসবানন্দ, বিদ্যাবাগীশের সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, সহমরণ বিষয় প্রবর্তক ও নিবর্তকের সংবাদ, সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের দ্বিতীয় সংবাদ, কবিতাকারের সহিত বিচার, ব্রাহ্মণ সেবদী, পথ্য প্রদান ইত্যাদি। এছাড়া কয়েকটি ব্রহ্মসঙ্গীত আর গৌড়ীয় ব্যাকরণ নামে একটি ব্যাকরণ বই তিনি রচনা করেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট তোমাদের আছে কবিতা, উপন্যাস ও ছোট গল্প, সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আছে, এখানে কিন্তু তোমাদের কোনো লং কোশ্চেন আসে না। এখানে তোমাদের আসে 2 নম্বর এবং 3 নম্বরে তোমাদের অ্যান্সার করতে হয়, সে হিসাবেই তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।